এত বৃষ্টি হচ্ছে আজকে, আমার কিচেন এরিয়া সব ভিজে শেষ। এই যে কতবার করে পানি পরিষ্কার করছে, পুরো অন্ধকার হয়ে গেছে, এতটা মেঘ। এই যে বারবার পানি পরিষ্কার করতে হচ্ছে, কি পরিমাণ। এরকম বৃষ্টি কোনোদিন হয় না, এতটা পানি পড়ে। আজকে কতটা পানি পড়ছে, সব আমার ভিজে গেল, বারান্দা, হল রুম, কিচেন এরিয়া, এই যে প্রচুর পানি, প্রচুর। এই যে সব ঝাড়ু দিয়ে দিয়ে বাইরে দিতে হচ্ছে। কি পরিমাণ আকাশ ডাকছে আল্লাহ, কতটা বৃষ্টির পানি ঢুকছে এখান থেকে, উত্তর সাইড থেকে আসছে। ওই যে ওই টাইপিং ভিজে গেছে, ওই জানলা দিয়ে, ওইটা দক্ষিণ সাইড, ওই দিক থেকে কিন্তু আসছে না, উত্তর সাইড থেকে বৃষ্টি আসছে, সব ভিজে গেছে। একটু আগে আমি পরিষ্কার করলাম, এখন নাসরিন পরিষ্কার করছে।
কালকে সকালে যেন ছুটি দিয়ে দেয়।
কালকে প্রাইভেট আছে? ইয়াসিন সরে এসো এদিকে, এদিকে সরে এসো, এখানে এসো, আমার কাছে এখানে এসো, পায়ে পানি লাগছে তোমার, এখানে এসো, এখানে। ভুট্টা গাছে ভুট্টা এসছে, দেখাই তোমাদেরকে। এই যে বেশ কয়েকটা ভুট্টা এসেছে, 5টা 6টা।